আন্দোলন কেন, এই আন্দোলনের সঙ্গে এই আন্দোলন কেন তা জানতে হলে আপনাকে উনিশশো একাত্তর সালে যেতে হবে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সরাসরি যোগ রয়েছে।
Welcome to Naskar Academy YouTube channel. এই মুহূর্তে ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্য থেকে তো ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে বর্তমানে অচল অবস্থা তৈরি হয়েছে এবং বিশৃঙ্খলা পরিব্যাপ্ত হয়েছে কোটা ইস্যুকে কেন্দ্র করে। তো এই মুহূর্তে বাংলাদেশে কোটা বিরোধী যে আন্দোলন, সংরক্ষণ বিরোধী যে আন্দোলন তীব্রতর আকার ধারণ করেছে। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলনের সূত্রপাত বর্তমানে। তো ধীরে ধীরে সময়ের গতি যত এগিয়েছে, আন্দোলন সারা বাংলাদেশে কিন্তু তীব্রভাবে ছড়িয়ে পড়েছে। আপামর শিক্ষিত তরুণ যুবক যুবতী এবং বুদ্ধিজীবী মহলের মধ্যে এই সংরক্ষণ বিরোধী মানসিকতা, সংরক্ষণ বিরোধী আন্দোলনে সামিল হওয়ার একটা প্রবণতার জায়গা তৈরি হয়েছে। তো এই মুহূর্তে দেখা যাক যে এই সংরক্ষণ বিরোধী আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনের বীজ অ্যাকচুয়ালি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আপনারা প্রত্যেকেই জানেন যে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্রতে পরিণত হয় এবং এই নবপ্রতিষ্ঠিত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হন শেখ মুজিবুর রহমান। তিনি বাংলাদেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর স্বাধীনতা সংগ্রামীদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে স্বাধীনতা সংগ্রামীর পরিবার তারা কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট সংরক্ষণের আওতায় থাকবেন। এছাড়াও পরবর্তীকালে সরকারি চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট মহিলা ও অনগ্রসর শ্রেণীর জন্য বরাদ্দ করা হয়। এছাড়াও ছ পার্সেন্ট সিট জনজাতি সম্প্রদায়ের জন্য সংরক্ষণ করা হয়। এছাড়াও রয়েছে প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণ। তো সব মিলিয়ে বর্তমানে যে সংরক্ষণের পরিমাণ দাঁড়ায় সেটা হচ্ছে ফিফটি পার্সেন্টের অধিক। তো এই সংরক্ষণের পরিমাণ বেড়ে যাওয়ার সাথে সাথে যারা মেধাবী ছাত্রছাত্রী তারা কিন্তু সরকারের প্রাপ্য চাকরি থেকে কিন্তু বঞ্চিত হতে শুরু করে। প্রতি বছরে দেখা গেছে যে তিন লক্ষের উপরে কিন্তু ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি পাশ করছে, আর বাংলাদেশে বছরে তিন হাজারের মতো কিন্তু লোক রিক্রুট হয় সরকারি চাকরির ক্ষেত্রে। ফলে এত বিপুল সংখ্যক শিক্ষিত ছাত্রছাত্রী আর এত সীমিত সরকারি চাকরি, তো সেই জায়গায় থেকে দাঁড়িয়ে বাংলাদেশের সরকারি চাকরির সিংহভাগটা যদি কোটার আওতায় চলে যায় এবং কোটায় যারা অবস্থান করছে তাদের মধ্যে যদি চাকরিটাকে বিলি বন্টন করা হয়, তাহলে মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা তারা তাদের ন্যায্য চাকরি থেকে বঞ্চিত হবে। ফিফটি শতাংশের কম সিটে লড়াই করে মেধার পরিচয় দিয়ে সার্বিকভাবে চাকরি পাওয়া টাফ হয়ে যাবে। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে বাংলাদেশের তরুণ শিক্ষিত ছাত্র মহলে কিন্তু এই কোটা বা এই সংরক্ষণের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর ক্ষোভ পুঞ্জীভূত হয়, যার বহির্প্রকাশ ঘটে দু হাজার আঠেরো সালে। দু হাজার আঠেরো সালে প্রথমবারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সংরক্ষণের বিরুদ্ধে সংগঠিত আন্দোলন সূচিত করে এবং এই আন্দোলন একটা সময়ে সর্বাত্মক রূপ লাভ করে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক্ষেত্রে তিনি প্রচণ্ড চাপে পড়ে যান। বাধ্য হয়ে তিনি প্রথম শ্রেণীর সরকারি চাকরি, দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির উপর থেকে সংরক্ষণ নীতি শিথিল করেন এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য তিনি সংরক্ষণ নীতি বহাল রাখেন। তো এইরকমই একটি জায়গায় দাঁড়িয়ে আন্দোলনটা সে সময় মোটামুটি একটা স্তিমিত জায়গায়তে পরিণত হয়। পরবর্তীকালে আমরা দেখি যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামীদের উত্তরসূরিরা তারা প্রথম শ্রেণীর চাকরি এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি এবং অন্যান্য সরকারি চাকরির কোটা থেকে কিছুটা হলেও বঞ্চিত হওয়ার কারণে তারা কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করে এবং সেই পিটিশনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার বার হয় এবং সেখানে স্পষ্টভাবে বলা হয় যে সংরক্ষণ নীতিকে পুনর্বহাল করতে হবে, সংরক্ষণ নীতিকে একেবারে কিন্তু সক্রিয় অবস্থায় রাখতে হবে। প্রথম শ্রেণী চাকরি, দ্বিতীয় শ্রেণী চাকরি, তৃতীয় শ্রেণী চাকরি, চতুর্থ শ্রেণী চাকরি, এই চার ধরনের চাকরির ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামীর পরিবারের জন্য কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক আসন বরাদ্দ রাখতে হবে। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু সংরক্ষণ নীতি বা কোটা নীতির পূর্ণ সমর্থক এবং তিনি মনে করেন যে স্বাধীনতা সংগ্রামীর পরিবার চাকরি পাবে না তো যারা রাজাকার বাহিনী তাদের উত্তরসূরিরা চাকরি পাবে।
সেটা পরীক্ষা প্রিলিমিনারি প্রিলিমিনারিতে হয়, তারপর পরীক্ষা হয়, রেজাল্ট হয়, ভাইবা হয়। সেই সময় যেটা যেটা বাস্তব, তো যদি মুক্তিযোদ্ধা সন্তান হয় তো সেই পাবে। আর সবসময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না, যেটা বাকি থাকে সেখানে তো ওই তালিকা থেকেই দেওয়া হয়। এর মধ্যে অনেক চাকরি কিন্তু ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে এটা। সেখানে অবশ্যই মুক্তিযোদ্ধা অগ্রাধিকার পাবে। তো কোটা আর মেধা তো এক জিনিস না। তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাকটিস, যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা মনে রাখা উচিত। তাদের মেধাটা কোথায়, সেটা আমার প্রশ্ন।
বর্তমানে যারা আওয়ামী লীগ এবং সংরক্ষণ নীতির বিরুদ্ধে আন্দোলন করছে তারাই আসলে রাজাকার বাহিনীর উত্তরসূরি। এটাই হচ্ছে শেখ হাসিনার অভিমত। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রী যারা তাদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তারা কিন্তু সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তারাই কিন্তু রাজাকার বাহিনীর উত্তরসূরি হিসাবে এই তকমাটা তাদের গায়ে লেগে যায়। অথচ একটু হিসাব করে একটু অঙ্ক কষে যদি আমরা দেখি যে যারা আন্দোলন করছে হয়তোবা তাদের পূর্বসূরিরা কোনো না কোনোভাবে দেশের মুক্তি সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল, ফলে যারা আন্দোলন করছেন তাদের সেন্টিমেন্টে অত্যন্ত আঘাত আসে। ফলে এই সেন্টিমেন্টের জায়গায় থেকে তারা কিন্তু একত্রিত সংঘবদ্ধ জুতবদ্ধ হয়ে সংরক্ষণ নীতির বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে সার্বিক আন্দোলন গড়ে তোলে। তো আগামী দিনে বাংলাদেশের এই সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলন, কোটার বিরুদ্ধে আন্দোলন কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং সেই পরিস্থিতিতে বাংলাদেশের সরকার তথা শেখ হাসিনা এই আন্দোলনকারীদের বক্তব্য কতটা মান্যতা দেয় সেটা কিন্তু দেখার। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।